এবারে আপনার পুজো তুলে ধরুন বিশ্ব বাংলা টিভির মাধ্যমে। ছোট বড় সমস্ত পুজো দেখতে পারবেন একেবারে লাইভ বিশ্ব বাংলা টিভিতে। বিশ্ব বাংলা টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে আপনার পুজো থেকে যাবে সারা জীবন। রাজ্য, দেশ তথা বিশ্বের একশো কুড়িটি দেশে আপনার পুজো তুলে ধরবো আমরা। আপনার পুজো টেলিকাস্টের জন্য আমাদের ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন six two nine one six four four eight one zero.
তপশিলি সংলাপ কর্মসূচির জোরদার প্রচার চলছে মন্তেশ্বর ব্লক জুড়ে। কুসুমগ্রামে কর্মসূচির সূচনার পর শুক্রবার বাগাসন ও শুশুনিয়া অঞ্চলে প্রচার করা হয়। আজ সকাল থেকেই মন্তেশ্বর ব্লকের গলাতুন ও ধেনুয়া গ্রামে তপশিলি জাতি উপজাতি মানুষজনের দোরগোড়ায় সুসজ্জিত ট্যাবলো ও হরিনামের দল নিয়ে হাজির হন মন্তেশ্বর ব্লকের তৃণমূল নেতৃত্ব। এদিনের সূচনা পর্বে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লকের তৃণমূল সভাপতি আজিজুল হক, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা, দেনুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য রায় সহ অন্যান্যরা।
না, কার ব্যক্তি লেখার অভিযোগ আছে? অভিযোগ না, আপনার আমি বলতে চাইছি যে কটা আপনার আছে সে কটা বলুন পেয়েছি, যে কটা পান নাই সে কটা বলে পান নাই।
বলছি বিপুল দা ভাই, বলছি চাল ফিরিতে পারছো?
হ্যাঁ, পেয়েছেন তো? কে দিয়েছে সরকার? দিয়েছে, সরকার দিয়েছে তো? জব মমতা সরকার জব কার্ড আছে?
যে আসুক,
কাজ দেয়?
শোনার লোকটা আসুক আগে।
হ্যাঁ,
কে কাজ পায় নাই? কে
একবার পেয়েছেন তো? ঠিক আছে, একবারই পান। আপনার আপনার আরও কেউ মানে ওই দলে নাম আছে মনে হয়, জব কার্ডে নিশ্চয়ই নাম আছে, ওই জন্য ওই উল্টো ওই ওই জন্য উল্টো উল্টো পান।
তাহলে
স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছেন?
পাইনি পাইনি তো বলবে না।
স্বাস্থ্যসাথী কার্ড ডাক্তার দেখানো কার্ডটা নেই?
এই তুই বকে না,
হ্যাঁ
তুই বলছিস কেন? তুই বকে না, ও ওরা ওদিকে বলছে, ওরা বলুক, আমাদের ফালতু বকে কি
আছে। ওই কাজটা, ওই কার্ডটা কি ফেসিলিটি আপনি জানেন? ওই কার্ডটা ফেসিলিটি হচ্ছে পাঁচ লাখ টাকা। আপনি যখন অসুস্থ হয়ে কোনো নার্সিংহোমে বা হসপিটালে ভর্তি হবেন, ওষুধ সহ আপনি ওই কার্ডটা ফ্রি পয়সা পাবেন। এখানে বিজেপি সেনা নিশ্চয়ই আসবে। এই যে সবচেয়ে এখানটা ভালো লাগলো যে এখানটায় আপনি যার উপকার পেয়েছেন, আমিও সিপিএম করতাম, আমি সিপিএম থেকে আজকে চার বছর পর এসেছি, এখানে এসেছি, অনেক কিছু অনেক কিছু এখানে সুযোগ সুবিধা এই দল বা এই সরকার যা মানুষকে দিচ্ছে, অন্য কোনো পার্টি কোনো দিনই পূর্বে কোনো দিতে পারেনি। আজকে আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের পশ্চিমবাংলা যুব রাজ্য সভাপতি মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেক দেনুর গ্রাম পঞ্চায়েত এলাকা গলাতুনি গ্রামের প্রত্যেকটা তপশিলি জাতি হ্যাঁ পাড়ায় গিয়ে তাদের প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে এই মমতা ব্যানার্জির যে ছাপ্পান্ন রকম প্রকল্প আছে সেই প্রকল্পে তারা বাস্তবে কতটা পেয়েছেন কতটা পাননি, এছাড়া তাদের আরও কিছু দাবিদার আছে সেগুলো বাড়িতে বাড়িতে গিয়ে আমরা তথ্য সংগ্রহ করছি এবং লিপিবদ্ধ করছি। এবং ওখানে যেগুলো আমরা এই প্রকল্প যেটা পাইনি তাদের দিদিকে বলোর একটা নাম্বার আমরা দিয়ে আসছি, যেটা আমাদের সরাসরি হ্যাঁ রাজ্য দপ্তরে ফোন করে তার সমস্যার সমাধান করা যায়, এটা মানুষের সামনে আমরা তুলে ধরছি।
আজকে আমাদের মমতা ব্যানার্জির নির্দেশে এবং সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা তফসিলি এবং এসটি সম্প্রদায়ের প্রত্যেকটা বাড়ি আমরা আমাদের মমতা ব্যানার্জির কি উন্নয়ন আমরা পৌঁছে দিতে পেরেছি কি পারিনি, সেই তার জন্য আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরছি। মানুষের বেশি সমস্যা বলতে এখানকার আমাদের রাস্তাঘাট উন্নত আছে, কিছু ঘরের লোকের সমস্যা আছে, সেটা আমরা অনেকটা রিকভার করতে পেরেছি। দু চারজনের হয়তো পিএমআইয়ের নাম নেই, তাদের বাংলা আবাস যোজনা এবং <clears throat> Mamata ব্যানার্জিকে দিদিকে বলো ফোনে নাম্বার দিয়ে কিছু মানুষ উপকৃত হয়েছে, তারাও ঘর পেয়েছে।
বিগত পাঁচ বছর ধরে কলকাতার Seva Life Human Rights Society দুস্থ হতদরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে এসেছে। গরিব বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে বিশেষ ক্ষমতা সম্পন্ন বাচ্চাদের নতুন জামা কাপড়, পড়াশোনার সামগ্রীও প্রদান করে এসেছে। প্রতি বছরের ন্যায় তাই এই বছরও সেই সব বাচ্চাদের হাতে নতুন জামা ও মায়েদের হাতে শাড়ি তুলে দেবে সেভা লাইফ। কিন্তু এই বছরের বর্তমান করোনা পরিস্থিতিতে আপনার সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব হয়ে উঠবে না এই বিশাল কর্মকাণ্ড। তাই নিজের সামর্থ্য মতো অনুদান কিংবা অনলাইন শপিং যেমন ফ্লিপকার্ট বা অ্যামাজনের মাধ্যমে আমাদের ঠিকানায় আপনার সামর্থ্য মতো শাড়ি কিংবা জামা প্রদান করতে পারেন। বিতরণের দিনে আপনাকে আমন্ত্রিত করছে সেভা লাইফ। ইউটিউব কিংবা ফেসবুক পেজে কলকাতা সেভা লাইফ সার্চ করে বিগত কয়েক বছরে আমাদের কাজ আপনারা দেখে নিতে পারেন। নিজেদের সন্তান বা মায়ের কথা ভেবে একবার এগিয়ে আসুন এইসব হতদরিদ্র মানুষের জন্য। একটু চেষ্টা করুন নিজের স্বার্থ মতো কিছু দেওয়ার। যোগাযোগ করুন Arpita Bhattacharya, president of Seva Life Human Rights Society. এই মুহূর্তে আপনার সহযোগিতা একান্তভাবে কাম্য।